আজকে শেয়ার করব আমার স্পেশাল মানে ফতেমাজ স্পেশাল পকোড়া রেসিপি। আর এটা আমার স্পেশাল এই জন্যই বলছি যে আজ থেকে প্রায় ওই মোটামুটি দশ থেকে বারো বছর আগে যখন এটা বানিয়ে খাইয়েছিলাম প্রথমবার, তখন সবাইকে এটা এতটাই ভালো লেগেছিল যে আর এটার জন্য গেস করেছিল যে এটা মাংস দিয়ে তৈরি। তবে বিশ্বাস করুন, এতে মাংসের নামগন্ধ তাক নেই। খেতে এতটাই সুস্বাদু হয় যে যে কোনো মাংসের পকোড়াকেই হার মানাবে। তাই এই পবিত্র রমজান মাসের ইফতারে বা বাড়িতে কোনো হঠাৎ করে গেস্ট এলে বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর জন্য নিয়ে নিয়েছি এখানে soya chunks বা সয়াবিন বড়ি। হ্যাঁ, ঠিকই দেখছেন, আজকের পকোড়াগুলো তৈরি হবে এই সয়াবিন বড়ি দিয়ে। আমি এখানে দু রকম সয়াবিন বড়ি নিয়েছি, দশ টাকা দামে যে প্যাকেটগুলো হয় ছোটো দানা আর বড় দানা দু রকমের নিয়েছি। এখান থেকে আমি তিন প্যাকেট নিয়েছি, কারণ তিন প্যাকেটটাই এনাফ। জলটা একটু গরম হয়ে এলেই আমরা প্রথমেই এই সয়াবিন বড়িগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিয়ে একবার ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দিচ্ছি। দশ মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখে দিব, এতে করে এই দানাগুলো ফুলে দ্বিগুণ সাইজের হয়ে যাবে। দেখুন দশ মিনিট হয়ে গেছে আর সয়াবিন বড়িগুলো এখন দ্বিগুণ সাইজের হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা নর্মাল জল মিক্স করে দিচ্ছি, কারণ এটা খুব গরম আছে। এবার এই সয়াবিন বড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। হাতে করে এভাবে চেপে চেপে সমস্ত জলটা বের করে নিতে হবে। দেখুন একটু ফেনা ফেনা বের হবে। খুব ভালো করে এই সয়াবিন বড়িগুলোকে ধুয়ে নিতে হবে। দেখুন এতে কিন্তু জল থাকলে চলবে না।
জল থাকলে কিন্তু এই পকোড়াটার চিট ধরানোর জন্য মানে বাইন্ডিংয়ের জন্য অনেকটাই বেসন ব্যবহার করতে হবে, তাহলে পকোড়াগুলো কিন্তু টেস্টি হবে না।
দেখুন এভাবে আমি ধুয়ে নিয়েছি। আর দেখুন এটা এতটাই গরম ছিল যে আমার হাত পুরো লাল হয়ে গেছে। এখানে আমি আরও একবার নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর এবারও খুব ভালো করে চেপে চেপে জলটা বের করে নিতে হবে। দেখুন সবটা আমার ধোয়া হয়ে গেছে আর এতে একটুও জল নেই। এবার একটা মিক্সি বাটিতে দিয়ে এগুলোকে পেস্ট করে নিতে হবে। তবে সম্পূর্ণ পেস্ট করব না, একটু হালকা দানা দানা রাখবো, দেখুন এরকম। আর এতে করেই এটা মাংসের মতো স্বাদ আসবে, কারণ এগুলো যখন মুখে পড়বে তখন খুব ভালো একটা স্বাদ আসবে।
দেখুন সবটাই আমি পেস্ট করে নিয়েছি আর সবটাই আমি একটু দানা দানা রেখেছি।
এবার এটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, মিট মশলা এক চামচ, আর টু টিস্পুন দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে প্রথমেই খুব বেশি বেসনটা দিবেন না। এভাবে মাখার পর যদি দেখেন এটা বাইন্ডিংটা আরেকটু মনে হচ্ছে যে এটা লাগবে, তখন মিক্স করবেন। আমি এখানে আরও এক চামচ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার পেস্ট। আমি কাঁচা লঙ্কার পেস্ট ইউজ করছি, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। এবার এগুলোকে ভাজার জন্য আমি তেল গরম করতে দিচ্ছি, আর এখান থেকে আমি এবার শেপটা দিয়ে নিচ্ছি।
এবার আমি পকোড়ার শেপটা দিয়ে নিচ্ছি। আর আমি পকোড়ার শেপটা ঠিক এইভাবে দিই, আর এর জন্য আমার ভাইজির নাম রেখেছে এটাকে তেঁতুল। তো তেঁতুলের মতো আমি শেপটা দিয়ে নিচ্ছি। তবে আমি এভাবেই শেপটা দিই, আর ছোট ছোট করার চেষ্টা করবেন, তাহলে খুব ক্রিস্পি হবে আর খেতে ভালো লাগবে এগুলো। দেখুন ঠিক এভাবে আমি বানিয়ে নিচ্ছি। আমি এগুলো আগে থেকে রেডি করে নিচ্ছি, তাহলে একই ব্যাচে অনেকগুলো করে ভাজা যাবে।
এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
এবার উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। প্রথমেই নাড়তে যাবেন না, নইলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন এক পিঠটা লাল লাল হয়ে আসবে তখন উল্টে দেবেন। আর এভাবে আমি সবগুলো ভেজে নিব। আর লঙ্কা বাটাটা আমি প্রথমে অ্যাড করে নিই, কারণ ওখান থেকে কিছুটা উঠিয়ে নিয়েছিলাম। বাড়িতে বাচ্চারা থাকলে ঝাল খেতে পারবে না, তার জন্য আমি একটু উঠিয়ে নিয়েছিলাম। তৈরি হয়ে গেল আজকের আমার স্পেশাল মানে ফতেমা স্পেশাল পকোড়া রেসিপি। আর এই ইফতারে একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।